পাঁচই ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস। তাই আজ আমরা শপথ করছি এই মৃত্তিকা দিবস আমরা প্রতি বছর পাঁচই ডিসেম্বর পালন করব আর আমাদের এই মাটিকে দূষণ থেকে মুক্ত করব। মাটি ভালো থাকলে আমাদের জীবনও ভালো থাকবে। তাই মাটিকে দূষণ মুক্ত করার পরিকল্পনা নেব। আমরা যারা ছোট আছি তারা সকলে মাটিকে দূষণ মুক্ত করব, এই প্রতিজ্ঞা করছি। আজ পাঁচই ডিসেম্বর বিশ্ব মাতৃকা দিবস। আজ আমরা পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ ধবন অঞ্চলের ছাতনা ব্লকের অন্তর্গত রাধাবল্লভপুর গ্রামে বিশ্ব মৃত্তিকা দিবস পালন করতে এসেছি। আজকের এই দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে প্রত্যেকটা মহাপুরুষ যখন জন্মগ্রহণ করেছে তখন এই মাটিতেই জন্মগ্রহণ করেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, রামকৃষ্ণ প্রত্যেকেই কিন্তু এই মাটির বুকে জন্মগ্রহণ করেছে। কিন্তু আমরা যে মাটিতে জন্মগ্রহণ করেছি সেই মাটিকেই আমরা পালন করি না। কিন্তু আজকে আমরা সুযোগ পেয়েছি, আজকে পাঁচই ডিসেম্বর আমরা এই মাটি মাকে একটা দিবস হিসাবে পালন করতে পেরেছি। এই যে দুটো শব্দ নিয়ে যে একটা ওয়ার্ড, সেই ওয়ার্ডটা হচ্ছে মাটি, যার শুরুতেই হচ্ছে মা। কিন্তু এই মাটি নিয়ে যুগ যুগ ধরে লড়াই করে আসছি। সেই মহাভারতের পাতায় আমরা শুনেছি, বিনা যুদ্ধে নাই দেব সূচাগ্র মেদিনী।
কিন্তু সেই যে সেই কথা, সেই কথা আজও কিন্তু চলে আসছে। আমরা এক তিল মাটির জন্য ভাইয়ে ভাইয়ে যুদ্ধ করছি, বনে বনে যুদ্ধ করছি, বাপে বেটায় যুদ্ধ করছি, কিন্তু যার জন্য আমাদের এই লড়াই, যার জন্য আমাদের এই যুদ্ধ, তাকে কিন্তু আমরা কেউ গুরুত্ব দিচ্ছি না। আমাদের এই প্রকৃতি কিভাবে ধ্বংস হচ্ছে, কিভাবে ভূমিক্ষয় হচ্ছে, আমাদের নজরে কিন্তু আসছে না। আমরা কিন্তু ইঁদুর দৌড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের প্রজন্মকে আমরা কিভাবে ফার্স্ট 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 হবে সেই চিন্তা করে যাচ্ছি, কিন্তু যে জিনিসটা আমাদের কাছে শেষ হয়ে যাচ্ছে তার দিকে কেউ নজর দিচ্ছি না, দিচ্ছি দিচ্ছি না। আজ আমার আমাদের যে উত্তরসূরিরা বা আমাদের যারা প্রজন্ম আছে তারা কেউ এর গুরুত্ব বুঝছে না। এর গুরুত্বটা কি হয়তো আপনারা জানেন না, বা আমার যারা উত্তরসূরি যারা পড়াশোনার সাথে যুক্ত আছে তারা জানে না। রাষ্ট্রপুঞ্জ একটা রিপোর্ট দিয়েছে যে পৃথিবীর বুকে এক কোটি পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার মাটি শেষ হয়ে গেছে, ভূমিক্ষয় হয়ে গেছে। আর কয়েকটা দিন বাদে মাটি বলে কিছু থাকবে না। আমরা কেন সারা পৃথিবীব্যাপী কলোনি কলোনি ফ্ল্যাট বাড়ি নিয়ে পড়ে আছি, কিন্তু মাটির গুরুত্ব কেউ আমরা বুঝি না। আজ আমরা এই আদিবাসী সম্প্রদায় রাধাবল্লভপুর গ্রামে এসেছি। এখানে কিন্তু আমি প্রত্যেকটা জায়গাতেই চোখে দেখতে পাচ্ছি তারা মাটির ঘর, মাটির সাথে লড়াই করে তাদের জীবন জীবিকা নির্বাহ করছে। এর গুরুত্ব কিন্তু আজকালকার ছেলে মেয়েরা বুঝতে পারছে না। কিন্তু যারা আমার পুরনো দিনের দাদা ভাইরা, আমার বয়োজ্যেষ্ঠরা, আমার মা বোনেরা আছেন, তারা জানে কিভাবে মাটির সঙ্গে লড়াই করতে হয়। এখনকার বর্তমান প্রজন্মরা কিন্তু জানে না মাটি কি। আমি আর মাটি নিয়ে বেশি দূর যাই কথা বলবো না, মাটি নিয়ে কথা বলতে গেলে মাটির কথা শেষ হয় না। তাই আমি একটা ছোট্ট গানের শ্লোক দিয়ে আমি আমার কথা শেষ করব। আপনারা মাটিকে ভালোবাসুন, মাটির সাথে লড়াই করছেন করুন, কিন্তু এই মৃত্তিকা দিবস আজ যেমন পালন করতে এসেছি, এইরকম ভাবে আমরা শপথ নেব যে মৃত্তিকা দিবস আমরা পালন করব। যেভাবে আমার মায়ের মৃত্যুবার্ষিকী পালন করি, বাবার মৃত্যুবার্ষিকী পালন করি, মহিষদের মৃত্যুবার্ষিকী জন্ম দিবস পালন করি, কিন্তু যার বুকে আমরা সব এসেছি তাকেই আমরা গ্রাহ্য করি না। যার শুরুটাই হচ্ছে মা, তাই বিখ্যাত সব গায়করা লিখে গেছেন বা বলে গেছেন, মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম, তাই মাটি আর মাকে আমি জানাই প্রণাম, মাটি আর মাকে আমি জানাই প্রণাম।
ᱦᱚᱭ ᱵᱷᱟᱰᱚ ᱞᱮᱠᱟ ᱡᱤᱣᱤ ᱱᱚᱴᱟ ᱪᱟᱞᱟᱜ ᱥᱟᱨᱮ ᱜᱮ ᱢᱤᱞᱟᱹ ᱦᱚᱭ ᱵᱷᱟᱰᱚ ᱞᱮᱠᱟ ᱡᱤᱣᱤ ᱱᱚᱴᱟ ᱪᱟᱞᱟᱜ᱾ ᱪᱟᱞᱮ ᱨᱮ ᱪᱟᱞᱮ ᱪᱟᱞᱮ᱾ ᱵᱟᱞᱤᱠᱟ ᱧᱮᱞᱚᱜ ᱦᱚᱲᱢᱚ ᱦᱟᱥᱟ ᱨᱮᱜᱮ ᱢᱤᱞᱟᱹᱜᱼᱟ᱾ ᱵᱟᱞᱤᱠᱟ ᱧᱮᱞᱚᱜ ᱦᱚᱲᱢᱚ ᱦᱟᱥᱟ ᱨᱮᱜᱮ ᱢᱤᱞᱟᱹᱜ᱾ ᱦᱚᱭ ᱵᱷᱟᱰᱚ ᱞᱮᱠᱟ ᱡᱤᱣᱤ ᱱᱚᱴᱟ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱦᱟᱥᱟ ᱨᱮᱜᱮ ᱢᱤᱞᱟᱹᱜ᱾ ᱦᱚᱭ ᱵᱷᱟᱰᱚ ᱞᱮᱠᱟ ᱡᱤᱣᱤ ᱱᱚᱴᱟ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱱᱤᱢ ᱪᱚᱨ ᱪᱚᱨ ᱠᱤᱛᱟᱹ ᱪᱚᱨ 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 ᱪᱚᱨ᱾
ᱟᱯᱮ ᱜᱮ ᱥᱮᱴ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱯᱮᱭᱟ᱾ ᱟᱯᱮ ᱱᱟᱛᱮ ᱱᱟᱛᱮ ᱢᱤᱫ ᱥᱮᱫ ᱱᱚᱛᱮ ᱫᱚᱞᱮ ᱯᱮ ᱟᱨ ᱱᱟᱛᱮ ᱫᱚᱞᱮ ᱯᱮ᱾
কমিটির মেম্বার আছেন আমাদের দুর্গাবতী মুর্মু মহাশয়া এবং আমার দাদা ভাইরা, সিনিয়র দাদা ভাইরা আছেন। তো আমি আমার সিনিয়র দাদা যিনি আছেন এই রাধাবল্লভপুর গ্রামের ফার্মার্স এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমি ওনাদের মুখ থেকে মাটির দিবস হিসাবে দু এক কথা শুনতে চাই।
ᱜᱮᱨ ᱠᱟᱛᱮ ᱪᱟᱴᱟ ᱪᱟᱵᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ ᱮᱠᱫᱚᱢ᱾ ᱟᱞᱩ ᱚᱱᱟ ᱨᱮᱜᱮ ᱡᱚᱱᱢᱚ ᱛᱟᱞᱮ, ᱚᱱᱟ ᱨᱮᱜᱮᱞᱮ ᱪᱟᱥᱟ, ᱮᱢᱟᱱᱟᱞᱮ ᱛᱮᱢᱟᱱᱟᱞᱮ ᱚᱱᱟ ᱠᱚᱨᱮ ᱵᱟᱠᱷᱮᱲ ᱟᱞᱩ ᱥᱮ ᱟᱞᱩ ᱜᱚᱲᱚ ᱱᱚᱛᱮ
ইয়ে মাটি থেকে জন্ম, মাটি আমাদের মৃত্যু, মাটি চাষ করি, মাটি ভাবে মশলা চাষ করে আমরা খাই,
ধান তরি তরকারি
আর মৃত্যু মাটিতেই চলে যায়।
মানে আজকে আমরা পাঁচই ডিসেম্বর এই যে রাধাবল্লভপুর গ্রামে আমরা মাটি দিবস পালন করতে এসেছি, হ্যাঁ, এটিতে আপনি খুশি তো? আচ্ছা, তো এই যে মাটি নিয়ে বললেন যে আমার মাটিতেই মৃত্যু, মাটিতেই জন্ম, মাটি নিয়েই আমরা খাই, মাটির সাথেই আমরা লড়াই করি, অবশ্যই সেই জন্য আমাদের তরফ থেকে এই বিশ্ব মৃত্তিকা দিবসে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খাই, লড়াই।
আচ্ছা দাদা, আপনি মাটি নিয়ে দু এক কথা বলুন।
হুম আমাদের সেই একই যেটা বললে সেই রকমই, মাটিতেই আমাদের জন্ম, মাটিতেই মৃত্যু,
ᱚᱱᱟᱜᱮ ᱵᱟᱠᱷᱮᱲ ᱵᱮᱱ, ᱚᱱᱟᱜᱮ ᱵᱟᱠᱷᱮᱲ ᱵᱮᱱ ᱥᱮ ᱵᱟᱠᱷᱮᱲ ᱵᱮᱱ᱾
মাটিতেই জন্ম, মাটিতেই মৃত্যু।
মাটিতেই আমাদের ধান চাষ, তরি তরকারি চাষ করে ওটার সাথেই আমাদের লড়াই করে করেই মানে উপার্জন করি।
করে খাই, এছাড়া কিছু নয়, কিচ্ছু নয়।
তাছাড়া তো আর কিছু নেই, মাটিতেই আমাদের
আর এই মাটিটাকে আমাদের ধরে রাখতে হবে, এই মাটিটাকে ধরে রাখতে হবে, চাষবাসটাকে ধরে রাখতে হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের রাধাবল্লভপুর দাদা ভাইদের। এরপরে আমি আমাদের জলবিভাজিকা কমিটির মেম্বার মাননীয়া দুর্গাবতী মুর্মু মহাশয়াকে মাটি দিবস নিয়ে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
আমাদের পুরনো সার, গোবর সার ফিরিয়ে আনতে হবে। আজ আমরা
আমরা মাটিতেই জন্ম, আমাদের মাটিতেই জন্ম, আমরা মাটিতেই থাকি, মাটিতে মানে চাষ করি।
যে জৈব ইয়া সার খাচ্ছি, রাসায়নিক সার খাচ্ছি, সেটা আমাদের শরীরের অনেক ক্ষতি হচ্ছে। কিন্তু আমরা জৈব সারটা, গোবর সার আমরা খুঁজে সেটাকে আমরা
কি করে মেনা হ্যাঁ, মাটিতে মৃত্যু হলে মাটিতে আমরা মিশে যাই। আর কি ᱦᱩᱲᱩ ᱠᱚᱞᱮ ᱨᱚᱦᱚᱭᱟ, মাটিতেই চাষ করি।
ᱦᱩᱛᱩ ᱠᱚᱞᱮ ᱪᱟᱥᱟ᱾
তাহলে খাটাও তাহলে জন্ম।
ᱦᱮᱸ ᱚᱲᱟᱜ ᱦᱚᱸ ᱛᱟᱦᱚᱞᱮ ᱦᱟᱥᱟ ᱨᱮᱱᱟᱜ ᱜᱮ ᱚᱱᱟ ᱠᱚ ᱵᱮᱯᱟᱨ ᱵᱮᱱ
হ্যাঁ, ঘর বাড়ি সব মাটি মাটিতে ঘর বাড়ি আমাদের।
আচ্ছা, এখানে আমার অনেক আমার অনেক বোনেরা রয়েছে যারা পড়াশোনার সাথে যুক্ত। তো আমি বলতে চাই সেই সমস্ত বোনেরা যারা মাটি নিয়ে দু এক কথা বলতে, আমি তাদেরকে অনুরোধ করছি, যদি কেউ বলতে পারো অবশ্যই বলো।
ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱛᱮ ᱢᱮᱱ ᱜᱚᱫ ᱠᱟᱜ ᱯᱮ᱾
ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱜᱮ᱾
মাটি রেগে জন্ম, মাটি রেগে ইয়ে মৃত্যু, মাটি ᱨᱮᱱᱟᱜ ᱜᱮ ᱡᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ ᱛᱟᱞᱮ,
ᱫᱤᱥᱟᱹ ᱫᱤᱥᱟᱹ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱵᱟᱠᱚ ᱪᱮᱠᱟ ᱟᱞᱮ
ᱢᱟᱴᱤ ᱨᱮᱜᱮ ᱞᱮ ᱪᱟᱥ ᱟᱞᱮ᱾ ᱢᱟᱢᱩᱱᱤᱠᱟ ᱢᱮᱱ ᱯᱮ᱾
ᱢᱟᱭᱤᱠ ᱨᱮᱫᱚ ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱵᱟᱯᱮ ᱨᱚᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾
ᱵᱟᱱᱟᱨ ᱦᱚᱲ ᱜᱮ᱾